শুধু কিতাব পড়লে পাইবা না আল্লাহ রে, তসবিটা নিলে পাইবা না। তসবি আজাজিল আলাইহিস সালাম টানছে, এমন কোন প্রাণী নাই তসবি টানে না, জিকির করে না, শুধু একটা কাজ করে নাই। সেই একটা কাজ যে পর্যন্ত শিখবেন না এই পর্যন্ত কোনো এলেম আল্লাহর কাছে, কোনো আমল আল্লাহর কাছে পুষবে তাইলে এই আলেমটা সিনার এলেম, সব কথা বাদ দেন, আলিফ লাম মিম এটার অর্থ তো করে না, কয় আল্লাহ ভালো জানে।
না।
কিও আল্লাহ যদি ভালো জানে এটা দেওয়ার অর্থ কি কোনো দরকার আছে? অথচ এই অর্থটাই আলিফ লাম মিমের অর্থটাই মুর্শিদরা জানে। এই মুর্শিদ ধরলে আপনি জানতে পারবেন আলিফ লাম মিমের অর্থ কি। আর এই আলিফ লামের অর্থ তারা ভুল ব্যাখ্যা দেয় আমাদেরকে। ওই দিন আমরা দিনাজপুর বায়াসে গেছি, লেখি রাখছে আলিফ লাম মিমের অর্থ নাকি আমরা লিঙ্গরে বুঝাই, নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ,
কারা? ওহাবিরা। দেখেন কিভাবে অপপ্রচার করতেছে। মূলত কয় আল্লাহ জানে। তা আল্লাহ যদি জানে বুঝি আলিফ লামের অর্থ ফিরের গোষ্ঠীরা বুঝি লিঙ্গরে করে, নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
এই প্রথম আয়াত জালিকাল কিতাব, জালিকা, প্রত্যেকটা তাফসির খুলেন লেখা আছে এই কিতাবে, উপরে কোনো সন্দেহ
নাই।
এই যে আরবি প্রভাষক আমার, হ্যাঁ প্রভাষক হিসাব বিজ্ঞান প্রভাষক বসা আছে, এবং কি অ্যাপসে খুলেন জালিকা শব্দের অর্থ হইল ওইখানে ওই ওই জালিকা শব্দ কি ওই, এই না।
আরবি প্রোগ্রাম হিসাব বিজ্ঞান।
হাজা শব্দের অর্থ এই, হাজা শব্দের আলেমরা জিজ্ঞেস করবেন কালকে জালিকা শব্দের অর্থ ওই, ওই মানে কি?
এই
মুর্শিদের সিনার মধ্যে যে এলেম আছে ওই এলেমটা যদি ভক্তের সিনার মধ্যে আসে তাহলে ভক্ত সঠিকটা বুঝতে পারবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর না হইলে সারা জীবন কোরআন পড়লে আপনি কোরআনের সঠিক সংজ্ঞা পাবেন এই জন্য আমি একটা গান গাইছিলাম বাজান, তসবিটা নিলে পাইবা না আল্লাহ রে, শুধু কিতাবে পড়লে পাইবা না।
না।
ও বাজান, আপনি ডাক্তারের কাছে গেলে আপনার মাথার ব্যথা, ডেন্টাল সার্জন শফিকের কাছে গেছেন দাঁতের ব্যথা, সে দাঁতের ব্যথার ট্যাবলেট লিখবে। এখানে যদি এখানে লিখে দিছে দাঁতের ব্যথার সকালে ওষুধ এইটা, বিকালে ওষুধ এইটা, রাত্রে ওষুধ এইটা, আপনি কি এটা সারাদিন পড়লে আপনার দাঁত ভালো হবে নি?
না।
না একজন মানুষের কাছে একটা ফার্মেসিতে গেলে দেখাইলে সে ওষুধটা দিলে আপনি বুঝে খাইলে সারবো। এই দেশের আলেমরা শুধু কোরআন খতম করাইছে, এই কোরআনের মগজ, কোরআনে কোন জায়গায় কোন ওষুধ আছে, কোথায় গেলে কোন ওষুধ কোন সময়ে খাইলে দেহের রোগ ভালো হইবে, সে জিনিস শিখায় নাই।
এটা হইল কোরআনটা আমার আপনার মানব জাতির জন্য ফ্যাক্সিপশন, এটার মধ্যে দিয়ে দিছে। আপনার ছেলে কতটুকু অংশ পাবে, আপনার মেয়ে কতটুকু অংশ পাবে, আপনার স্ত্রী কতটুকু অংশ পাবে, আপনি কয়জন নারীর সাথে সেক্স করতে পারবেন, হাত ধোয়া মুখ ধোয়া এই যা কিছু আছে, রানী বিলকিসের কাহিনী, খাজুর গাছের কাহিনী, বাকারার কাহিনী, সব কিছু আছে। এইগুলা জানার জন্য, এইগুলা আল্লাহরে পড়ি পড়ি শোনানোর জন্য না,
ঠিক শোনানোর জন্য না।
আল্লাহরে পড়ি পড়ি এখন আমরা খতম তারাবি আসতেছে, এইতে শুরু হইব। আপনি অজু করছেন, হাত ধুইছেন, মুখ ধুইছেন, পাও ধুইছেন, অজুতে চার ফরজ। এটা সূরা মায়েদার ছয় নাম্বার আয়াত। অজু কইরা হাত ধুইয়া মুখ ধুইয়া পাও ধুইয়া আপনি নামাজে দাঁড়াইয়া খতম তারাবির মধ্যে আবার কইতেছেন হাত ধোয়া মুখ ধোয়া মাথা মাসের করা। এই জন্য আবার আরেক কিছু পীর আছে তসবি শিখায়। কি শিখায়?
তসবিহ
কি? এক হাজার বার সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। এই শব্দের অর্থ কি? আল্লাহ পবিত্র। এটা শব্দের অর্থ কি?
আল্লাহ পবিত্র।
এই এক হাজার বার আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই। এক হাজার বার করতেছেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ, নাই কোনো মাবুদ। এই জন্য আমি গান লিখছি, গান গাইছি, তসবিটা নিলে পাইবা না আল্লাহ রে, শুধু কিতাবে পড়লে পাইবা না। যেই এলেমে আল্লাহ মিলে, যেই জ্ঞানে আল্লাহ মিলে, সেই জ্ঞান কর সাধনা, তসবিটা নিলে পাইবা না, শুধু কিতাব পড়লে পাইবা না আল্লাহ রে, তসবিটা নিলে পাইবা না। তসবি আজাজিল আলাইহিস সালাম টানছে, এমন কোন প্রাণী নাই তসবি টানে না, জিকির করে না, শুধু একটা কাজ করে নাই। সেই একটা কাজ যে পর্যন্ত শিখবেন না, এই পর্যন্ত কোনো এলেম আল্লাহর কাছে, কোনো আমল আল্লাহর কাছে পুষবে তাইলে এই এলেমটাই দারাজতুল্লাহরা শিখায়, খাজা বাবা শিখায়, গৌসুল আজম মাইজভান্ডারীরা শিখায়, হক্কানি গুরু মুর্শিদরা শিখায়।
না।
তাইলে বাজার এখনো সময় আছে, ওলি আল্লাহর দরকার আছে না নাই?
আছে।
আমি এখানে অনেক কথা বলতে পারতেছি না, কেন এটা মিডিয়া যাচ্ছে, সারা ওয়ার্ল্ডে যাচ্ছে, কিছু গোপনীয়তা আছে, আছে না নাই?
আছে।
যেমন ছেলে মেয়ে বিয়ে হওয়ার পর একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দেয়, ঢুকাইয়া দেওয়ার পরে শিখাইনি যে এইটা কইতে হইব, এইটা কইতে হইব। ইডি যার যার ইচ্ছা এই ঘরের ভিতরে বুঝলে ঢুকলেই ফোলা মাইয়া বুঝা যায় না কি করতে হইব, ঠিক না বেটি?
ঠিক।
তাইলে এই পর্যন্তই থাকতে হবে, আর বাহিরে যাওয়া যাবে ফোলা মাইয়া দরজা বন্ধ করি বিয়ের পরে বাসর রাইতে কি করে ইডিয়ার কওয়া যাবে
না। না।
এগুলা গোপন, এগুলাই গোপন এলেমটাই শিখতে হবে একজন কামেলে মোকাম্মেল মুর্শিদের কাছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে বাবা, তাইলে আমাদের মূল উদ্দেশ্য হলো বাজান রে, এখন বর্তমান এমন একটা যুগে আছি, আগুনের উপর হাত রাখা সহজ, কিন্তু ইমান রাখাটা কঠিন, ঠিক না বেটি? এখন সেই যুগ দেখেন, হাজার কয় হাজার হাজার বড় হাজার ইউনিভার্সিটি থেকে পাশ করে আসছে, মদিনা ইউনিভার্সিটির ছাত্র, বড় বড় ইউনিভার্সিটি। সূরা সাতাইশ নাম্বার আয়াতে বলে, কেন একজন সাধুর সাথে, কেন একজন রাসূলের সাথে সম্পর্ক রাখবে না, সেই জন্য হাত কামড়াবে। তাইলে বোঝা গেল একজন সাধুর কাছে কিছু আল্লাহ রাখছে। তাইলে একজন সাধুরে ধরে রাখেন, একজন হক্কানি ফিরে ধরে রাখেন, এই উসিলায় আল্লাহ আপনার নাজাতের ব্যবস্থা করবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে বাবা, আজকে আমরা যে এমন একটা পর্যায়ে আসছি, কেন ভুল এমন ভাবে আমাদের ব্রেনের মধ্যে ঢুকাইয়া দিছে। এই কথাটাই শেষ করতেছি। জালিকা শব্দের অর্থটা কি, আর হাজা শব্দের অর্থটা কি, আর আরবি এমন একটা ব্যাকরণ, এমন একটা গ্রামার, যেমন হা হা হাই হুটকি হাই হাওয়াস। আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর যদি গোল হা ডাবের হা দিয়া যদি কোন আলহামদুলিল্লাহ, তাইলে সমস্ত সিরা কাপড় আল্লাহর জন্য। একটু বেশ কম, হা আর হা একটু বেশ কম। তাই বাজান বুঝতে হবে, জানতে হবে, জানার পরে বুঝার পরে আপনি মানুষ হইয়া কবরে যাইতে হবে। আর একটাই প্রাণী মানুষ, এই মানুষটাকে আল্লাহ ইচ্ছা শক্তি দিছে, আর কোনো প্রাণী কাউকে ইচ্ছা শক্তি এই পৃথিবীটা তিনটা জাতে আল্লাহ সৃষ্টি করছে, তিন ছয় আঠারো, কয় ছয়?
নাই। তিনশো আঠারো,
ছয় হাজার উদ্ভিদ। এই বিচি থেকে, দানা থেকে, আম গাছ, জাম গাছ, সুপারি গাছ, নারকেল গাছ যত আছে এগুলো ছয় হাজার উদ্ভিদ। কয় হাজার?
ছয় হাজার।
মাটি থেকে সৃষ্টি হয়। আর ছয় হাজার হয় ডিম থেকে। ডিম ইডি আবার ইডি হইল সিনার এলেম, ইডি কোরআন হাদিসে নাই। যেরকম আম খাওয়া হারাম না হালাল, এরা কোরআনে নাই। কাঁটল খাওয়া হারাম না হালাল কোরআনে নাই। টমেটো খাওয়া হারাম না হালাল কোরআনে নাই। বৈজ্ঞানিকরা গবেষণা করছে এগুলা খাইলে সুস্বাদু vitamin C, vitamin A, vitamin B দেহের উপকার হয়, এই জন্য মানুষ এগুলা খায়। তদ্রূপ অলি আল্লাহদের কাছে এইটাই হইল সিনার এলেম। এমন কিছু কথাবার্তা আছে যেই যুক্তি তর্ক দিলে মানুষের মনের মধ্যে মাওলার প্রেম, রাসূলের প্রেম সৃষ্টি হবে, এইটাকেই সিনার এলেম বলে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোনটা সিনার এলেম? কোনটা কি সিনার এলেম?
ওই একবারে উহুদ পাহাড়, ওই হীরা মুক্তা ডায়মন্ড ইডি না, সিনার এলেমে হইল এই যে আম খাওয়া, কাঁঠাল খাওয়া, বেগুন খাওয়া, সিম খাওয়া, শিং মাছ খাওয়া, তেলাপিয়া মাছ খাওয়া, ইলিশ মাছ সাতপুর নদীতে হয়, আর ওই ওই ইলিশ মাছ খাওয়া কোরআনে হারাম না হালাল এডি আছে?
নাই।
এগুলা গবেষণা করে দেখছে যে এগুলা খাইলে শরীরে কি হয়, পুষ্টি হয়, তাই এডি হালাল, এডি আমরা খাই। তদ্রূপ এই অলি আল্লাহদের কাছে, শুদ্ধ গুরুদের কাছে এমন কিছু কথাবার্তা আছে যেইগুলা শুনলে মানলে আপনার দেহ মন সবকিছু পবিত্র হবে, ভালো থাকবেন। এইটাই হলো সিনার এলেম। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে বাজান, তাইলে উদ্ভিদ মনে আসেনি ছয় হাজার, ডিম থেকে হয় ছয় হাজার। ডিম, মশা মাছি, মশা মাছি, হাঁস মুরগি এগুলা ডিম থেকে হয়, পিঁপড়া, তাইলে কয় হাজার হইল? বারো হাজার। আর ছয় হাজার হইল গর্ভ থেকে হয়। যেমন মানুষ, বিড়াল, ইঁদুর, ইঁদুরও কিন্তু আপনার জাত ভাই, ওই ছয় হাজারের মধ্যে গর্ভ থেকে হয়। ছাগল আপনার জাত ভাই, গরু আপনার জাত ভাই। এই জন্য জাত বাইরে সাধুরা খায় না।
সুন্দর।
এই যে আজকে এমন একটা দরবারে আসছি, আমার অনেক শুক্রিয়া, অনেক কোটি কোটি শুক্রিয়া আদায় করি আজকের গোলামিটা যে আমি দেরাজতুল্লাহ দরবারে করতে পারছি। তারা দুইটা জাতটা, একটা জাত ছয় হাজার, ছয় হাজার জাতের মধ্যে একটা জাত গরু ছাগল। গরু যেরকম ফ্যাট থেকে হয়, আমি আপনি ফ্যাট থেকে হইছি, গর্ভ থেকে হইছি, হইছি কি হইছি না?
ঠিক।
তাইলে জাত বাইরা এই দরবারে খায় না, নিরামিষ বজে, ওই দুই জাতটা খায়, ডিম থেকে আর উদ্ভিদটা। হ্যাঁ বলতে পারেন তাইলে কি আমরা ওইটা খাবো না? আপনার মনে চাইলে আপনি মানুষ, এখন মানুষেরও জবাই করে খাইয়ে লাইতেছে, গরু ছাগল তো দূরের কথা।
ঠিক।
কি হো, তা আপনি মানুষ জবাই করে খান, হবে খেলা হাসরের ময়দানে, বুঝবি সেদিন দেরাজতুল্লাহর পাগলরা হাসরের ময়দানে কি আনন্দে থাকে, আর তুই যে গরু ছাগল মানুষ জবাই করে খাইয়া যাইতেছস, তুইও কেমনে থাকস এটা হাসরে বোঝা যাবে।
ঠিক।
ওই দিন আমি চিনাচিনি।
ওই দিন হবে খেলা, তুই কি করে গেছ, তার রবিউলের রবিউলরা কি কইরা গেল, ডাক্তার শফিকরা কি কইরা গেল। তাই এই ছয় হাজার আমাদের জাত ভাই ছাগল গরু, এই জন্য সাধুরা নিজের বাইরে হত্যা করে এই ইচ্ছা শক্তিটা আল্লাহ শুধু একটা মানুষরে দিছে ভালো খারাপ চিন্তা করার জন্য, আর এই শক্তিটা, এই ইচ্ছা শক্তিটা আর কোনো প্রাণীকে যদি এই মুরগি যদি জানতো রে, আমি সামান্য এই বাড়ির আশেপাশে পোকামাকড় খাইয়া
না, দেয় নাই।
যেই খানাটা অপ্রয়োজনীয় সেই খানাটা খাইয়া একটা একটা ডিম দিতেছি। আমাকে আদর কইরা বামড়াল শিকাল থেকে বাঁচানোর জন্য প্রত্যেক দিন সন্ধ্যায় গেলে দরজার মুখটা লাগাইয়া দে, কত আদর করে।
হুম।
এই মুরগি যদি বুঝতো ডিম দেওয়া শেষ হবে যেই দিন, ওই ঘরের মালিক যেই দিন বুঝতে পারবে আর এটা ডিম দিব না, এর পরের দিন যদি মেয়ের জামাই আসে, মামাতো ভাই খালাতো ভাই কোনো মেহমান আসে, মুরগি যদি বুঝতো যে আমি এত উপকার করার পরে আমার গলায় ছুরি দিব, কোন তো মুরগাটা আর এই এলাকায় থাকতো নি।
না।
গরু যদি বুঝতো যে আমাকে এত সুন্দর খৈল বসি টাইম টু টাইম দিতেছে, আমারে খুব আদর করতেছে, আমারে যত্ন করতেছে, আমার গলায় ছুরি দিব না। গরু যদি বুঝতো এই খৈল বুসি আপনার ঘরে খাইতুনি।
না।
এই জিনিসটাই মুরগা হাঁস গরু ছাগল বুঝে না, এই জিনিসটাই মানুষ বুঝে না, বুঝাও কিন্তু অবুঝ হইয়া রইছে। এই জন্য মানুষ বেহুশে আছে, কাফেরের কাতারে আছে। আর যারা বুঝা গেছে রে, এরাই রবিউল ইসলাম দারাজতুল্লাহ হইয়া, খাজা বাবা হইয়া, সাধু হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা বুঝে তারা ওই দল থেকে মুক্তি হইয়া, গরু ছাগলের কাতারে যারা আছে তারা বুঝে না, এই জন্যই ওই জগতে আছে। থাকো, বুঝা হবে কেয়ামতে, হাসরে মিজানে হবে কি হবে না?
হবে।
তাই বাবা কথা আর বাড়ালাম না, অনেক সময় নিছি, ক্ষমা করবেন। এগারোটা তিপ্পান্ন, ভুল বেয়াদফি হলে কথার চলে, অনেক কথা বলে ফেলছি। যেই কথা, হ্যাঁ যেই কথাগুলো কেন এখানে প্রাইমারি ক্লাসের লোকও আছে, কথা না বুঝার মতো লোক আছে, তাই এখানে আমার আলোচনা অনেকেই বুঝে না, কেন খুব হাই থটের আলোচনা হয়ে যায়। চেষ্টা করি নিজেরে আবদ্ধ রাখতে, তারপরও যাই না কেন এই আলোচনা একবারে অনেক উচ্চস্তর আলোচনা হয়ে যায়। কেন খাজা বাবা বলছে যে সাধারণ মানুষের সামনে উচ্চস্তর কথাবার্তা বলা নিষেধ। তো এখন আমি এমন একটা পর্যায়ে চলে গেছি, বা আমার এমন একটা পর্যায়ে আলোচনা চলে যায়, নিজেরে আর কন্ট্রোল করতে পারি না।
হুম।
কেন জানেন? মাইর খেয়েছি তো, একটা জিদ আছে না হৃদয়ে, যারা খাইছে তারা বুঝে।
আছে।
তা আমি এমন একটা মানুষ, বিশ্বাস করবেন কিনা জানি না, যেরকম টিপ দিলে বাতি জ্বলে না, সুইচ টিপ দিলে, আহা আমি চাই যে আমার ভিতরে যা আছে, যা আমি অর্জন করছি, এটি টিপ দিয়ে টিপ দিয়া মানুষের ভিতরে ঢুকাইয়া দিই, মানুষ আমার মতন এরকম আগল পাগল হইয়া যাক।
হ্যাঁ। সুন্দর।
আমি তো পাগল হইছি, ওরাও পাগল হোক। হ্যাঁ, আহা, প্রেম যে কি জিনিস রে বাপ! আহা, ভালোবাসা আর মানুষকে ভালোবাসতে পারা, আহা, এত সহজ না। এটা চোর সিটিং বাটপারকে আপনি ভালোবাসবেন, আহা, ভালো মানুষকে সবাই ভালোবাসে।